আজ 26শে জানুয়ারি, সরি, আজ 21শে জানুয়ারি 2026 সাল। আমাদের জাবালে নূর প্রকল্পের বেজমেন্ট কাজের দৃশ্য দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আমরা যে কাজটি দেখাচ্ছি এটি Dhanmondi river view model town society avenue রোডের সাথে লাগানো। আমরা প্রত্যেক দিন কাজের আপডেট এভাবেই দিয়ে থাকি। আমাদের এখানে প্রত্যেক দিন লেবার কাজ করে দিনে প্রায় 30 জন, রাত্রে 20 থেকে 25 জন। আমরা ডে নাইট এভাবে কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের এই কাজকে সম্পন্ন করব। তো প্রতিটা কাজকে সম্পন্ন করার জন্য আল্লাহ তাআলার খাস রহমত লাগে। আমি যে কাজগুলো এখন দেখাচ্ছি আপনাদেরকে, এখানে 100% সৎ ও সততার সাথেই কাজগুলা এগিয়ে যাচ্ছে। একটি প্রজেক্টে যখন লেবার চলমান থাকে, তো ওই প্রজেক্টের কাজকেও চলমান রাখতে হয়। যেহেতু আমাদের এখানে অসংখ্য লেবার আছে, তাই আমাদের কাজকেও এগিয়ে নিতে হবে। কেননা আমাদের কাজ এগিয়ে নিতে হলে আমার পর্যাপ্ত টাকার প্রয়োজন। তো আমার জাবালে নূর ফ্ল্যাট ওনার সোসাইটির যারা সম্মানিত সদস্য, তারা আমাদেরকে পর্যাপ্ত সহযোগিতা করছে কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দোয়া চাই কাজকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের কাছে কাজ করে। আর এটা আমাদের Natori Developers এক 6 নং প্রকল্প। আর আমাদের আরো একটি প্রকল্পর শেয়ার বিক্রি চলছে, ওটা রাজউক অনুমোদিত ধানমন্ডি রিভার ভিউ যেখান থেকে শুরু হয়েছে ঠিক তার বিপরীতে রায়ের বাজার। আমাদের নেট 6 কাঠা জমির উপরে 4 ইউনিটের ফ্ল্যাট হবে।
মোট আমাদের 44টা ফ্ল্যাট হবে। এখানে আলহামদুলিল্লাহ আমার প্রায় 22 থেকে 23টা শেয়ার বিক্রয় সম্পন্ন। ইনশাল্লাহ আমরা ইলেকশনের পরে কাজে হাত দিব। আপনারা কেউ চাইলে এখান থেকে একটি শেয়ার নিতে পারেন, এটা রাজউক অনুমোদিত। আর দুটি লিফট, দুটি সিঁড়ি, প্রত্যেকের জন্য কার পার্কিং রয়েছে। আর শেয়ার মূল্য 25 লক্ষ টাকা। এর ভিতরে পাচ্ছেন আপনি জমির ল্যান্ড শেয়ার এবং ওয়ার্কিং ডিজাইন এবং রাজউক অনুমোদিত, এই তিনটি সহ 25 লক্ষ টাকা। তো আমরা আপনাদেরকে অবশ্যই আমরা যা বলি তাই করি। আমরা আপনাদেরকে যে কথাগুলো বলেছি এই কথাগুলো উপরে আমরা ইস্তেকামত থাকবো ইনশাল্লাহ। তো আপনারা আসেন, দেখেন আমাদের কাজের গতিও দেখবেন, এরপরে আমাদের নেক্সট যে প্রজেক্ট সেখানেও আপনারা এঙ্গেজ হবেন। তো আমাদের জাবালের রহমত টাওয়ার, এই জাবালের নূরের নামের সাথে মিল রেখে জাবালের রহমত টাওয়ার আমরা নাম রেখেছি। আপনারা ওখানে আসবেন, আমাদের প্রকল্প দেখবেন, এরপরে আপনারা আমাদের সাথে এঙ্গেজ হবেন। যদি আপনারা আমাদের এই বিষয় নিয়ে কোনো সন্দেহ থাকে, ডাউট থাকে, আগে আমাদের প্রকল্পগুলো ঘুরবেন, দেখবেন। এখানে যারা যুক্ত রয়েছেন আমাদের শেয়ার হোল্ডার, তাদের সাথে কথা বলবেন যে জাবালে নূরের বা জমজম বিসমিল্লাহ আমাদের এগুলো প্রকল্প আছে, এই কাস্টমার সাথে কথা বলবেন, যদি ভালো লাগে এরপরে আমাদের জাবালে রহমত টাওয়ারে আপনারা এঙ্গেজ হবেন। তো আমাদের কাজ হলো লাইভ ভিডিও করে করে আপনাদেরকে কাজের অগ্রগতি দেখানো। আর বিশেষ করে আমি নিজেই সর্বক্ষণ কাজের এখানে থাকি, এদের কাজগুলো যে ডিজাইন আছে আর কাজের কোয়ালিটি মান এগুলো সব ঠিকঠাক আছে কি না এগুলো পর্যবেক্ষণ করি। আর শেয়ার ভিত্তিক প্রকল্পগুলো একটু ব্যতিক্রম, মানে ডেভেলপার থেকে। যেমন ডেভেলপার থেকে আপনারা বা আমরা যারাই নেই, এখান থেকে আমাদের স্কোয়ার ফিট আকারে ক্রয় করতে হয়।
আর এখানে কি কাজ হচ্ছে, কি করছে, এটা আমাদের বোঝা যায় না, বা আমরা এখানে তদারকি করতে পারি না, হস্তক্ষেপ করতে পারি না, আমাদের নিজের কাজ নিজের মন মতন করতে পারি না। তো এই ল্যান্ড শেয়ার যেটা আপনি স্কোয়ার ফিট আকার যদি কোনো ডেভেলপার থেকে যে ফ্ল্যাটটা ক্রয় করবেন, ঠিক ওখান থেকে 50% দাম কমে আপনারা আমাদের থেকে এই শেয়ার ভিত্তিক প্রকল্পের একটি ফ্ল্যাটের মালিক হবেন। যদি প্রশ্ন করেন তা আবার কি করে, হ্যাঁ, আপনি নিজের আমার এই প্রকল্পে এঙ্গেজ থাকবেন, নিজের হাতে মালামাল ক্রয় করবেন, হিসাব রাখবেন। হিসাব তো আপনারা রাখতে পারবেন না, এখানে অ্যাকাউন্ট থাকবে, তার থেকে হিসাব নেবেন, বা এইভাবে কাজ পরিদর্শন করবেন, দেখবেন। হ্যাঁ, তো এখানে যা খরচ হবে ঠিক ওই খরচটাই আপনার খরচ। আর বাড়তি স্কোয়ার ফিট টাকা নিতে গেলে, ধরেন এইভাবে নিতে গেলে যদি মানে এই বর্তমানে এলাকায় ৪,০০০ টাকা স্কোয়ার ফিট পড়ে, এই ফ্ল্যাটটা আপনি কোনো ডেভেলপার থেকে ক্রয় করতে গেলে কমপক্ষে ৮,০০০ টাকা স্কোয়ার ফিট আকারে আপনি ক্রয় করতে হবে। তো আমি আপনাদেরকে বলবো, আমাদের যে Natori Developers যে কটা প্রকল্প চলমান রয়েছে, কিছু হ্যান্ডওভার হয়েছে এবং কিছু আপনার শেয়ার বিক্রি চলছে ধানমন্ডি রায়ের বাজার, ও ওইখানে আপনারা চাইলে এঙ্গেজ হতে পারেন। এবার আরেকটা কথা বলে রাখি, যেটা বারবার বলি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করি তাদের মান, তাদের কোয়ালিটি, স্বচ্ছতা ওপেন রাখার জন্য। আপনি নিজে আসবেন, দেখবেন যে আমি যে কাজগুলো করছি তাদের মান দেখবেন। আমার এখানে যারা কাস্টমার যুক্ত রয়েছেন বেশিরভাগ প্রবাসী, অনেকে আসতে পারে না, কিন্তু যারা রয়েছেন তারা সর্বক্ষণ কাজকে পরিদর্শন করছেন, তাদের মান, কোয়ালিটি, হিসাবের স্বচ্ছতা, জব দিয়েটা, হ্যাঁ, ম্যাটেরিয়ালস, উন্নত মানের ম্যাটেরিয়ালস আর প্রযুক্তি, আধুনিক প্রযুক্তি কাজের মানে করা। এখানে আমাদের চিফ ইঞ্জিনিয়ার রয়েছেন, সাব ইঞ্জিনিয়ার রয়েছেন, আমাদের ইঞ্জিনিয়ারদের ঘাটতি নাই।
সলা পরামর্শ করার জন্য এক ইঞ্জিনিয়ার আরেক ইঞ্জিনিয়ারের সাথে আলাপ করার সুযোগ আছে আমাদের এখানে। যেহেতু আমাদের অসংখ্য প্রকল্প, তো এক একটা প্রকল্পের জন্য এক একটা সাইট ইঞ্জিনিয়ার থাকে। এর মধ্যে আমাদের একটা চিফ ইঞ্জিনিয়ার রয়েছেন, উনি প্রত্যেকটা প্রকল্পে দিনে কয়েকবার পরিদর্শন করেন আর এই সাইট ইঞ্জিনিয়ারদেরকে প্রমোট করেন, হ্যাঁ, কাজে উৎসাহ দান করেন, আর ভুল ভ্রান্তি থাকলে ভুল ভ্রান্তিকে শুধরায় দেন প্রত্যেক দিন। তো এটা হচ্ছে ডেভেলপারের থেকে কোনো অংশ কম নয় আমাদের এই যে কাজের এই তদারকি করার বিষয়। কিন্তু আপনার সবই পাচ্ছেন ওই নিয়মে, মাঝখানটা 50% কমে একটি ফ্ল্যাটের মালিক হতে পারবেন এই Natori Developers এখান থেকে। আলহামদুলিল্লাহ, অতি গর্বের সাথে বলতে পারি, আমাদের সাথে একবার যারা যুক্ত হয়েছেন, আমাদের প্রায় প্রকল্পে যাদের সক্ষমতা রয়েছেন তারা একটি করে শেয়ার রাখেন। আমি একটি কথা বলতে পারি, আমার এই যে প্রকল্পের ভিডিওটা দেখছেন, এখানে বেশিরভাগ প্রবাসী। অনেকে বলে যে ভাই, মানে কিছু লোক আছে যে আমার আছে ঢাকা শহরে আমার অনেকগুলা ফ্ল্যাট আছে, অনেক জমি আছে, কিন্তু আমি আপনার এখান থেকে একটা শেয়ার নিচ্ছি, আমার প্রয়োজন ছিল না, কিন্তু আমার কাছে মনে হলো যে আপনার এখান থেকে একটা শেয়ার নিলে আমার কাছে ভালো হবে। তো তারা শেয়ার নিয়েছেন, শেয়ার নিয়ে তারা এমনও বলছে অনেকে যে আমরা ভিডিও যা দেখছি আপনাকে নিয়ে যা চিন্তা ছিল আমার বা আমাদের যা চিন্তা ছিল, আসলে আপনার চিন্তার ঊর্ধ্বে। হ্যাঁ, এটা আমার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি শুকুর যে মানুষ আমাকে নিয়ে পজিটিভলি ভাবে, কিন্তু যখন সামনে আসে বা আমার সাথে দীর্ঘদিন কাজে এঙ্গেজ থাকে, তখন বলতে বাধ্য হয় যে আপনাকে যতটুকু পজিটিভলি দেখছি কিন্তু আসলে কম হয়ে গেছে টাকাটা। এটা আসলে আল্লাহ তাআলার তরফ থেকে এই ফয়সালা। ভাই, আমি ব্যবসা করি, আমরা আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে আমরা আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসই আমার কাছে জবাবদিহি করবেন, আমার কাছ থেকে অবশ্যই প্রত্যেকটা জিনিসই জবাবদিহি করবেন, নেবেন। তো আমরা আল্লাহ তাআলার কাছে যেতে হবে, এটা প্রত্যেকটা মুসলমানেরই মনে রাখতে হবে, স্মরণ রাখতে হবে। আসলে ব্যবসাটাই সব না, এখানে ঘর নির্মাণ করা, হ্যাঁ, বাসস্থান নির্মাণ করা, এটা একজনের সদকা জারিয়া। আর যেহেতু একটা মানুষ সংসার আছে, সারা দিন রাত এটা নিয়ে চিন্তা ভাবনা করা, ফিকির করা, অন্য কোনো রিজিকের জন্য আহরণ করার জন্য বা রিজিকের সন্ধানের জন্য কোনো জায়গায় তালাশ না করা, সর্বক্ষণ এখানে থাকা, তো এরও একটা কিছু রিজিকের জন্য দরকার আছে। এই জন্য হালাল পথে বৈধভাবে 2 টাকা আসলো আমার জন্য কোটি টাকার সম্পদ। এটা একসাথে এত কিছু পাওয়া যায় না। এখানে আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার রহমত, বরকত এবং সদকা জারিয়া, এরপরে আবার রিজিকের ব্যবস্থা এবং যারা থাকবেন তাদের ফ্যামিলির জন্য একটা বাসস্থান নিজে সবসময় দেখে শুনে রাখা, তদারকি করা। এই জন্য সবাই দোয়া করবেন আমি যেন প্রত্যেকটা কাজ আল্লাহ তাআলার নির্দেশনা অনুযায়ী করতে পারি। আমি ব্যবসাকে হালাল করা হয়েছে, হালাল বাইয়া ও হারামা রিবা, ব্যবসাকে হালাল করা হয়েছে আর সুদকে এই কিনা হারাম করা হয়েছে। তো এই ব্যবসা যদি হালাল পন্থা না করি, এই ব্যবসা আর সুদ সমান সমান হয়ে যাবে। তা আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে ব্যবসা হালাল করছে, আর কি পন্থা হালাল করছে পন্থাটা জেনে জেনে শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্ত হয়ে আমি যে সর্বক্ষণ এই ব্যবসা নিয়োজিত থাকতে পারি আর সকলকেই সেবামূলক কাজে, সকলের সাথে সেবামূলক কাজে অংশগ্রহণ থাকতে পারি, এই জন্য আপনাদের কাছে খাস করে দোয়া চাই। আসলে আমি অত গোছায় কথা বলতে পারি না, ক্ষমা দৃষ্টিকে দেখবেন। হ্যাঁ, আমরা আসলে ওইভাবে বাকপটু না, কথাতে পটু না, মানুষকে কথা দিয়ে ইয়া করবো ওটা আসলে পারি না। আমরা কাজে কাজ করতে পারি, ওই কিছু কথা না বললেই নয়, সেই জন্য কথা বলতে হয়। এর মধ্যে অনেক ভুল ভ্রান্তি থাকে, আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমার জন্য খাস করে দোয়া করবেন, আমি যেন মানুষের জন্য হালাল পথে যে প্রকল্পগুলো করছি, হালাল পথে আল্লাহকে রাজি খুশি করে এই প্রকল্পগুলো শেষ করতে পারি। এখানে যেন বিন্দু পরিমাণ, যারা পরিমাণ হারাম না ঢুকে, আর যারা হারামের সাথে জড়িয়ে থাকে আল্লাহ তাআলা যেন ওই সমস্ত লোককে আমাকে পরিচয় করা দেয়, তার থেকে আমি বেঁচে থাকতে পারি। আজকে এই পর্যন্ত, আমি আব্দুর রহমান নাটোরি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।